প্রিয় খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ লাবলু হাসান আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এতক্ষণে হয়তো আপনারা আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আসলে কি সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজকে আমার ভিডিওর মূল টপিক হচ্ছে কোন সময় কোন গরুর প্রজেক্ট করা লাভজনক। ঠিক আছে, আজকে আপনাদেরকে আমি এ টু জেড বুঝিয়ে দেব। বন্ধুরা, বর্তমান সময়ে মোটা তাজার গরুর এমন একটা খারাপ বাজার যেটা বলেও শেষ করা যাচ্ছে না। মোটা তাজার গরুর জন্য যখন আমরা শুকনো একটা গরু নির্বাচন করি তখন কিন্তু ঠিকই আমাদের খামারিদেরকে ভালো দামে ক্রয় করতে হয়, কিন্তু ঠিক যখন আমরা গরুটাকে ভালো দামে কিনলাম, মোটা তাজা করলাম এবং বিক্রির যোগ্য যখন হলো, বিক্রি করব, তখন কিন্তু ভাই আমরা সঠিক দাম পাচ্ছি না। এমন একটা বাজার নিম্ন পর্যায়ে চলে গিয়েছে, সেটা খামারিদের জন্য অবশ্যই হতাশাজনক। ঠিক আছে, তো বন্ধুরা, আমাদের কিন্তু একটা ভুল রয়েছে এই খামার সেক্টরে। যেমন একটা কথা রয়েছে না যে নামে গগন ফাটে, এই নামে গগন ফাটা ভাই আমাদেরকে হওয়া যাবে না। আমাদের খামার দেওয়ার উদ্দেশ্য কি? খামার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে লাভ। আপনি যদি লাভ বের করতে না পারেন তাহলে আপনার খামার দিয়ে লাভ আছে? আপনাকে লাভ বের করতে হবে। কিভাবে লাভ বের করবেন ভাই? এক সেক্টরে কিন্তু লাভ বের করা সম্ভব নয়। ঠিক আছে, আপনি যে সারা বছর মোটা তাজার গরুই পালন করবেন, ফ্যাটেনিংই করবেন, ভাই এটাতে কিন্তু লাভজনক নয়। আপনাকে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করবে করতে হবে। ঠিক আছে, যেমনটা বলতে পারেন ভাই কিভাবে, ভাই সব গরুর দাম কিন্তু সব সময় থাকে না। ঠিক আছে, এক এক সময় এক এক গরুর দাম হয়। যেমন আপনি বলতে পারেন যে ভাই কিভাবে মোটা তাজার গরুটা আপনারা কখন পালবেন? যখন মাংসের চাহিদা সব থেকে বেশি, যে সিজনটায়। যেমন আপনি ঈদ বলতে পারেন, পহেলা বৈশাখ বলতে পারেন, রমাদানের ঈদ বলতে পারেন, কিংবা শবে বরাত, এরকম বিভিন্ন উৎসব রয়েছে, সে সময় আপনি এই মোটা তাজার গরুগুলো পালন করে লাভজনক হতে পারেন। কেননা ওই সময়টা কিন্তু মোটা তাজার গরুর সব থেকে বেশি চাহিদা, আপনি ওই সময়টায় এই গরুগুলো পালন করবেন। আর আপনি এই শীতের সময় এগুলো পালন করে থাকেন, আবার মনে করেন যে যখন মাংসের চাহিদা নাই সেই সময় পালন করে থাকেন। কিভাবে আপনি ভালো দাম পাবেন? এই সময়টা কিন্তু অফ সিজনে কসাইরা সব থেকে বেশি মাংসের গরু কিনে থাকেন, ঠিক আছে? তাই শুধু কসাইরাই নেবে, অন্য কিন্তু কেউ নেবে না। এই এমনিতে দুই একটা অনুষ্ঠানের বাড়ির লোক নিয়ে থাকে। তাই আপনাদেরকে কি করতে হবে, এই মোটা তাজার সেক্টর থেকে সরিয়ে আসতে হবে। কখন? অফ সিজনে। আপনার সিজন ওয়ারি করেন, এখানে কোনো বাধা নাই। তাহলে আপনারা বলতে পারেন, ভাই আমরা কি তাহলে এই দিনগুলো বসে থাকবো? না ভাই, বসে থাকার কোনো সুযোগ নাই। আপনাদেরকে অন্য সেক্টরে কাজ করতে হবে। যেমন বলতে পারেন কোন সেক্টরে, সেটা হচ্ছে যে ভাই দেখেন বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস, এই সময় কিন্তু কৃষকরাও গরু ক্রয় করেন, ঠিক আছে? তো ওদের কিন্তু তত একটা অভিজ্ঞতা নাই, তাই ছোট ছোট সাইজের গরুগুলো তারা ক্রয় করেন। কোনগুলো? যেগুলো দেখতে সুন্দর এবং মোটা তাজা কোয়ালিটি সম্পূর্ণ, সেই গরুগুলো তারা ক্রয় করে। তার মানে এই সময়টা ছোট ছোট কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলোর দাম বেশি। তাই আপনাদেরকে এই সময়টা ছোট ছোট ঠেটা গরুগুলো আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেব কোন গরুগুলো আপনারা নির্বাচন করবেন। এই ঠেটা গরুগুলো আপনাদেরকে নির্বাচন করতে হবে, ঠিক আছে? ঠেটা ছোট গরুগুলো নির্বাচন করে দুই মাস আপনারা মোটা তাজা করেন এগুলোকে। এগুলো মোটা তাজা করার পর আপনারা সেই কৃষকের কাছ থেকে বিক্রি করতে পারবেন, তাহলে ভালো একটা প্রফিট পাবেন এখানে। এটাও মোটা তাজা কিন্তু ভাই এটা ভিন্ন আর একটা ভিন্ন। যেমনটা আর একটা বলতে পারেন যে ভাই আর কিভাবে আপনারা গরুকে এনে গর্ভ অর্থাৎ গাভীন করবেন, এই গাভীন গরুগুলোও কিন্তু কৃষকরা কেনে, ঠিক আছে? কেননা ওদের অভিজ্ঞতা নাই, কোয়ালিটি সম্পূর্ণ গাভীন গরুগুলো তারা ক্রয় করে থাকে। তাই আপনারা চাইলে এই প্রজেক্টেও কিছু কাজ করতে পারেন। শুধু মোটা তাজা নিয়ে থাকলে আপনাদের হবে না, আপনাদেরকে অন্য অন্য সেক্টরে নজর রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের লাভ হবে, ঠিক আছে? আমাদের উদ্দেশ্য হচ্ছে লাভ ভাই। আর আমরা যদি মনে করেন যে শুধু খামার দেখিয়ে আমাদের কোনো লাভ নেই, আমাদেরকে লাভ করতে হবে। এবার বলতে পারেন ভাই আর কিভাবে করতে পারি? ভাই আপনারা বাচ্চাও উৎপাদন করতে পারেন। ভালো ভালো উঁচু লম্বা যে গাভীগুলো রয়েছে ওগুলোকে আপনারা ক্রয় করলেন শুকনো দেখে, সেগুলোকে ফিটিংয়ে এনে যদি আপনারা ভালো মানের বীজ দিতে পারেন, ব্রাহ্মা বলেন কিংবা শাহিওয়াল হান্ড্রেড বলেন, এগুলো যদি দেন তাহলে দেখবেন ভালো একটা বাছুর বের হবে। আর বাছুরটা কিন্তু ভালো পার্সেন্টের বের হলে অবশ্যই তিন চার থেকে পাঁচ মাসের মধ্যে পঞ্চাশ হাজার টাকা আপনি বিক্রি করতে পারবেন। তাহলে আমাদের খামারিদের বর্তমান যে অবস্থা, সেক্ষেত্রে কিন্তু এক প্রজেক্টে থাকলে আমাদের চলবে না, আমাদেরকে বিভিন্নমুখী হতে হবে।
আর বিভিন্ন সেক্টর থেকে আমাদেরকে লাভ বের করতে হবে, কেননা খাদ্যের দাম প্রচুর ভাই। আর আপনি যদি কষ্ট করে একটা গরু তৈরি করে সঠিক দাম না পান, ন্যায্য দাম না পান, তাহলে কিন্তু আপনার খামার করে কোনো লাভ নেই। তাই আপনাদেরকে বিভিন্ন মুখী হতে হবে। তো জানি না কাকে কীরকম ভিডিওটা লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমার আইডিয়াটার সাথে আপনাদের কারো মিল আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো কথা না বাড়িয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।